নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি, তবে গরমে একটু কষ্ট হচ্ছে যদিও, তো এমনি ভালো আছি। তো আজকে দেখো গরমে আমি দু রকমের রান্নাই করেছি। আজকে করেছি বন্ধুরা, এই রান্নাটা এর আগেও একদিন করেছিলাম, তো ভালো লেগেছে, এই জন্য আবারও করলাম। আজকে করেছি, গতকাল যেহেতু কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছ ছিল, তো ঝিঙে কুমড়ো ডাঁটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি। আর অনেক দিন হয়ে গেছে বন্ধুরা মাছের লেজটা খাই না, তো আজকে মাছের লেজটা রান্না করেছি। মানে মাছ করেছি, রুই মাছের ভাপা করেছি। এর আগে তো বলেছি তোমাদেরকে যে আমার হাজব্যান্ডের খুব পছন্দ এই রান্নাটা, আমারও ভালো লাগে ভীষণ, তবে মেয়ের একদমই ভালো লাগে না। তো আজকে এই দুই রকমের রান্নাই, তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো বন্ধুরা, এক বাটি সবজি নিয়েছি। সবসময় মাছ মাংস খেলে হবে না, তো সবজিও খেতে হবে। এই দেখো পাতলা ঝোল করেছি এটা। আর অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, তোমরা যারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই দেখবে যে আমি তো মাছের লেজটা খেতে ভালোবাসি। তো মাছের লেজটা আমি অনেক দিন হয়ে গেছে খাই না। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে করেছি। তো চলো খাওয়া শুরু করি। খাবার সামনে থাকলে বেশি কথা বলতে ভালো লাগে না, ওই জন্য মনে হয় আগে খাই তারপরে কথা বলি। বুঝতেই পারছো তোমরা আমি যে খেতে ভালোবাসি। আমি বন্ধুরা মাছ মাংস ডিম শুধু তাই নয়, সবজিটাও আমি খাই। খাওয়ার মধ্যে আমার একটু ফলটাতে মানে ফলটা যেন খেতে ইচ্ছা করে না, তারপরেও খাই প্রত্যেকটা সিজনের যখন যেই ফলটা হয়। এর আগে তো বন্ধুরা তোমাদেরকে বলে দিয়েছিলাম এই তরকারিটা রান্না মানে ডাঁটার সম্পর্কে, যে কোন ডাঁটা দিলে ভালো হয় আর এগুলো কী ধরনের ডাঁটা দিয়ে রান্না করি। তা যারা যারা দেখোনি তারা আমার ওই ভিডিওটাতে গিয়ে দেখে আসতে পারো।
আর বন্ধুরা, হ্যাঁ, তরকারিটি আসলেই অনেক সুস্বাদু হয়েছে। আমি খেয়ে বলছি, তোমরা তো দেখে বলো। হ্যাঁ, তোমাদের উত্তরটা আমি দিচ্ছি, খেতে অনেক সুস্বাদু হয়েছে তরকারিটা। Thank you সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। যে কোনো রান্নাতে, মানে সবজি বলো, তারপরে রাইসও অনেক সময় আমরা মানে চিংড়ি মাছটা দিয়ে থাকি, দেখবে তরকারির স্বাদ গন্ধ অন্যরকম হয়ে যায়। মনে হচ্ছে বন্ধুরা বিকালে বৃষ্টি হতে পারে, কারণ সারাটা দিন ভীষণ গরম গরমে কাটছে। এই রুই মাছটা বন্ধুরা আমি কিন্তু কাঁচা মাছ ভাপা করি, জানো তো। আমার এই রুই মাছের ভাপাটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যে আমি কিভাবে কিভাবে এই মাছটা ভাপা করি। আর মাছটা গরম অবস্থায়, গরম বলে না, ঠান্ডা হয়ে গেলেও খেতে কিন্তু খুব ভালো লাগে আর মানে অসাধারণ লাগে। আর মাছটা এত সফট হয়, কোনো রকম আস্তে গন্ধ থাকে না। তবে আমি যেইভাবে রান্না করি তোমরা পরিমাণ আর পরিমাপটা একটু বুঝে করো। মাছের লেজটা খেলে মনে হয় মাছ খাই বন্ধুরা। কেন মাছ খাচ্ছি ঠিকই, লেজের অংশের যে স্বাদটা মাছের অন্যান্য অংশে সেটা পাচ্ছি না, এই জন্য মনে হচ্ছে কি খেলাম, মাছ খাচ্ছি মনে হচ্ছে না মাছ খেয়েছি।
লেজের কাটার স্বাদটা অন্যরকম। আর এতে কি বলতো, অনেকে চেখে দেখে, মানে মশলা মাখিয়ে মাছটা ভাপানোর আগে যে মশলাটা নুন টুন ঠিক আছে কিনা। আমি সেটা করি না, আমি হাতের আন্দাজে রান্নাটা করি। তবে বন্ধুরা একদম ঠিকঠাক আছে। আমরা তো শুধু সর্ষে দিয়ে অনেক ধরনের মাছ ভাপা খেয়ে থাকি, বিশেষ করে ইলিশ মাছ, কই মাছ, ভোলা মাছ, পাবদা মাছ। কিন্তু রুই মাছ এইভাবে এই মশলা দিয়ে রান্না করবে, তোমরা শুধু মাছের পরিমাণের সাথে সাথে মশলার পরিমাণটা একটু ঠিকঠাক করে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আর গরম ভাতে খাবে সেটা। কেন এই রান্নাটা আমি যখন প্রথম করি, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে সার্টিফিকেটটা নিই, কারণ তোমাদের দাদাভাই অনেক কিছু খায় না। তারপরে রান্নায় ধরো কাঁচা তেলের গন্ধ হলে, হলুদের গন্ধ হলে, কাঁচা মশলার গন্ধ থাকলে সেগুলোতে মানে খেতে পারতো না। মাছ অল্প ভাজা হলে। তো এইভাবে রান্না করার পর একদিন খেয়ে দেখছে, দেখছে ভালোই হয়েছে, তারপর থেকে খায় আর কি। আর আমিও দেখেছি, আমি প্রথমে খেয়ে তারপরে তোমার দাদাভাইকে দিয়েছি যে হ্যাঁ খেতে পারবে এই রান্নাটা। মানে প্রথমে আমি আমার জন্যই করেছিলাম। আমার তো ভালো লাগে, ভীষণ ভালো লাগে রান্না করতে, নতুন নতুন আইটেম হলে বা পুরানোই হোক না কেন, মনে হয় একদম যত্ন সহকারে রান্না করি। আর যেহেতু আমি শিলে বেটে রান্না করি বাটা মশলায়, আমার কথা কী বলতো, খাওয়াটা শান্তির জিনিস, সবাই যেন তৃপ্তি সহকারে খেতে পারে।
তবে বন্ধুরা, ভাপা রান্না করলে আমি বেশিরভাগ দিন দেখবে পেটির অংশটা বা গাদার অংশটা দিই। গাদার অংশটা কম দিই, পেটিটাই রান্না করার চেষ্টা করি, কিন্তু অন্যান্য অংশ দিলেও ভালো লাগে। এই যেমন লেজটা দিই। আজ মনে হচ্ছে মাছ খেলাম। এই যে লেজের কাটার অংশটা খেতে পাচ্ছি, লেজ খেলে মনে হয় মাছ খাই। একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।